এরপরে হচ্ছে যে সড়কটাও আমার দায়িত্বের অন্তর্ভুক্ত। তো ওখানে সড়ক সড়ক আসলে সম্পূর্ণটা আমার দায়িত্বের অন্তর্ভুক্ত না, বড় সড়কগুলো আমার দায়িত্বের অন্তর্ভুক্ত। আমার সড়ক ও সেতু বিভাগে যেহেতু আমি দায়িত্বপ্রাপ্ত, তো আমি অলরেডি ওই যে গুপ্তছড়া যে সড়কের কথা যেখানে যেটা বলা হলো সেটাতে অলরেডি কাজ শুরু হয়েছে। এখন আপাতত ওখানে ওই পানি জমে, তো এইটা ওই যে সুদিন আসলে ওখানে বলা হয়েছে যে ওই রাস্তাটাকে তারা ঠিক করে দেবে এবং এটার জন্য কিন্তু কর্মসূচি ওরা ওয়ার্ক প্রোগ্রাম দেওয়া আছে, এই কাজটা শুরু হবে। কিন্তু একটা জিনিস যেটা আপনাদের করতে হবে, আপনারা কিন্তু একটু মনিটরিং করতে হবে আপনার এই কাজটা হচ্ছে কিনা। কারণ ওই যে বাংলাদেশে একটা হচ্ছে কি, আপনি যদি একটা ঢিল মারেন সেটাও আপনার খেয়াল রাখতে হবে, না কিন্তু আরেকজন হাত দিয়ে হাত দিয়ে ধরে নিয়ে যাবে। তো ওই জন্য আপনারা একটু খেয়াল রাখবেন যে কাজটা হচ্ছে কিনা এবং কাজটা মানসম্মত হয়েছে কিনা। এরপরে হচ্ছে যে আরো যে ভিতরের রাস্তা আছে সেগুলো হচ্ছে যে এলজি লোকাল গভর্নমেন্টের রাস্তা। তো আমি লোকাল গভর্নমেন্টের সচিবকেও আমি ডেকে পাঠিয়েছিলাম এবং লোকাল গভর্নমেন্টের সচিবও আমাকে বলছে যে সন্দ্বীপের সে রাস্তাগুলো এবং এই যে সেতু টেতুগুলো যেগুলোর কথা বলা হলো সেগুলো ঠিক করে দেবে। তো আগামীকালকেই এই লোকাল গভর্নমেন্ট ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার যাবে। তো ওই জন্য আপনারা যদি ওই আগামীকালকে মানে আজকেই যাবে, তো ওদেরকে আপনারা যদি আপনাদের একটু লোকজনকে বলেন যাতে কোথায় কাজটা করতে হবে, এই কাজগুলো যাতে দেখায় দেয়, নাহলে কিন্তু মানে এটা কাজটা বাকি থেকে যাবে। আর রাস্তার ব্যাপারে আরেকটা হলো, ওই যে ফেরি যদি স্থানটা নির্ধারিত হয় তাহলে কিন্তু ওই ফেরি যে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে যে রাস্তাটা, সেই রাস্তাটার কথা আমি বলে দিয়েছি। ফেরির স্থানটা নির্ধারিত হয়ে গেলেই ওখানে কিন্তু ওই রাস্তাটা সাথে সাথে এটা ঠিক হয়ে যাওয়ার কাজ শুরু হয়ে যাবে। আচ্ছা, এরপরে হচ্ছে যে ওই যে আমাদের যে আমার যে এখন যাওয়ার পরিকল্পনা, আমি কিন্তু প্রত্যেক বছর সন্দ্বীপ যাই, কিন্তু আমি গত বছর থেকে আমি বলছিলাম যে না, ফেরি না হলে আমি আর যাব না, কারণ আমার যেতে খুব কষ্ট হয়। শুধু আমার না, আপনারা যারা যান সবারই কষ্ট হয়, মা বোনদের আরো বেশি কষ্ট হয়। তো যাই হোক, এখন আমরা ইয়ে করেছি যে ফেরি চালু হলে নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, আমি এবং ওই যে লোকাল গভর্নমেন্ট উপদেষ্টা হাসান আরিফ, আমরা চারজন একসাথে যাব। তো সুতরাং আমরা।
দেখবো। আর যেটা আমি এখনো ইয়ে করিনি, ওই যে নোয়াখালীর দিক থেকে যে সন্দ্বীপের যোগাযোগের যে ব্যবস্থা, সেটা আমি এখান থেকে যেই দেখার জন্য আমি ওই চিফ ইঞ্জিনিয়ার রোডস এন্ড হাইওয়েজকে পাঠাবো, সেটার কাজ শুরু করবো। এখন হচ্ছে কি যে সরকারের পক্ষ থেকে আমরা সর্বাত্মক চেষ্টা করব যে, আমি তো বললাম যে আমাদের এই যে ধরেন সরকারের মন্ত্রী হওয়া কিংবা ইয়ে হওয়া, এটা একটা ক্ষমতা মানুষকে দেয়, যেটা আমি আগে করতে পারতাম না, পত্রিকায় লিখতে পারতাম কিন্তু করতে পারতাম না, এখন সেটা। তো এই ক্ষমতাটাকে মানুষ জনকল্যাণে ব্যবহার করতে পারে, আর নিজের আখের গোছাতে ব্যবস্থা করতে পারে, অথবা অন্যকে নির্যাতন করতে ব্যবস্থা করতে পারে। তো আপনারা খুব নিশ্চিত থাকেন যে আমরা এটাকে শুধু সন্দ্বীপ বলে না, সর্বত্রই আমরা আমাদের যে দায়িত্ব আমাদের উপর অর্পিত করা হয়েছে, সেই দায়িত্ব আমরা পালন করব জনকল্যাণের জন্য, কাউকে ক্ষতিগ্রস্ত করার জন্য না, কাউকে কষ্ট দেওয়ার জন্য না, এবং নিজের কোনো আখের গোছানোর জন্য না। কিন্তু এই জন্য আপনাদেরকেও ইয়ে করতে হবে। আচ্ছা সন্দ্বীপের আরেকটা জিনিস আমি ইনফ্যাক্ট গত বছর বলছিলাম, ওই যে আইসিইউ স্থাপনের ব্যাপারে। তো এইগুলো কিন্তু কিছু কিছু জিনিস আছে, এখন তো যদি যাতায়াতটা যেভাবে আমরা আশা করতেছি উন্নত হয়, তাহলে একটু মেহরবানি করে আমি সন্দ্বীপে যে দেখি যে খালি ইয়ে হয়েছে, কি বলে মার্কেট হয়েছে, কিন্তু তারপরে হচ্ছে কি যে ওই যে মসজিদে ওই টাইলস লাগানো হয়েছে, এইসব হয়েছে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে সরকারের যে একটা ওই যে রাস্তায় যে বিনিয়োগ, কিংবা ধরেন এক সময় ভবিষ্যতে হয়তো একটা সেতুতে যে বিনিয়োগ, তো এগুলো ধরেন 20-30 হাজার কোটি টাকা লাগবে। তো এখন আপনার যদি ওখানে ভেতরে কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড না থাকে, তাহলে তো এই বিনিয়োগ তো জাস্টিফাইড হবে না। তো ওই জন্য আপনারা কিন্তু একটু মেহরবানি করে ওই দিকে নজর রাখবেন যে ওখানে যাতে, যেমন ধরেন এখন যদি ফেরি হয়, এখন তো ট্রাক যাবে, মালপত্র পরিবহন অনেক সুবিধা হয়ে যাবে। তো ওই জন্য একটু মেহরবানি করে ওই যে দোকানপাট ছাড়াও অন্য কি ইকোনমিক অ্যাক্টিভিটি, তা এখন তো বিদ্যুৎ তো আছে, তো ওই জন্য শিল্প কারখানা কিংবা অন্য কিছু মানে যেগুলো বিজনেস অ্যাক্টিভিটি, এগুলো যদি আপনারা ইয়ে করতে পারেন, তাহলে কেবলমাত্র ওই যে বড় বিনিয়োগ সম্ভব হবে।